পরওয়ারদিগার আলমে সাতজন মানুষরে, অর্থাৎ সাত প্রকার মানুষরে কিয়ামতের ময়দান ও আরশের ছায়ার নিচে জায়গা দিবা। এর মাঝে একজন হইল শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, একজন জোয়ান তার যৌবন কালটা আল্লাহর ইবাদত কাটাইছে। আরশের ছায়ার তুলে সাতজন জায়গা পাইবা, সাত প্রকার মানুষে। এর মাঝে একজন হইল শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, একজন জোয়ান মানুষ তার জোয়ানকে উমরটা আল্লাহর ইবাদত কাটাইছে, আল্লাহর পথে চলছে। এখন বুড়ো মানুষের কথা নাই এখানে, আর জোয়ানোর কথা অত গুরুত্ব সহকারে আল্লাহ নবী এখানে কইছে, কারণ একজন জোয়ান মানুষ হে মন্দ হতে যাইবার তার মনের আকর্ষণ আছে, শারীরিক চাহিদা আছে, সক্ষমতা আছে। এমত অবস্থায় আল্লাহর ডরে নিজরে বুড়াই থাকি বাঁচাইয়া বালা পথে চলছে, তাইলে হে বড় মোটা পরীক্ষা দিছে। অন্যদিকে একজন বৃদ্ধ মানুষ, অসল মানুষ, তার মানসিক চাহিদা, শারীরিক সক্ষমতা সব দিক দিয়া তাই দুর্বল, গতিকে তাই বালা পথে চলবার লাগি কোনো সংগ্রাম করা লাগছে না। সেই জোয়ানে কিন্তু জেহাদ করছে, সংগ্রাম করছে, এর লাগি খাস করি হয়েছে যে এই জোয়ানডে পরবর্তীকার আলমে কিয়ামতের ময়দানও আরশের ছায়ার নিচে জায়গা দিবা। মুহতারাম হাজিরিন, হযরত মুসা আলাইহিস সালাম রে আল্লাহ আরো জানান যে এই উম্মতর বৈশিষ্ট্য হইল আল্লাযীনা ইয়ারদাউনা মিনাল্লাহি বিল কালিলি মিনাল আমল, এরার বৈশিষ্ট্য হইল এরার উপরে আল্লাহ এরার কম আমলে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। ফায়ুদখিলুহুমুল্লাহুল জান্নাতা বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, এই উম্মতরে পরওয়ারদিগার আলমে শুধু কলমার কারণে জান্নাত দাখিল করিলেইবা। সুবহানাল্লাহ। এই উম্মতরে যে আল্লাহ তো মায়া করলা, হু খেয়াল রাখতে হইব না, নিতে সারা পাইছুন আল্লাহর তো মায়া পাইছুন খারও চিলায় মাতকা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাহতারাম হাজিরিন, আল্লাহ আপনারে আমারে তৌফিক দেখ সহি রাস্তার উপরে চলবার, সবাই হোক আমিন। আর এই দুনিয়ার জীবনটারে আমরা যাতে বালা পথে ব্যয় করতাম পারি, আল্লাহ তৌফিক দেখ, সবাই হোক আমিন।